আল্লাহ, আলী তোমার আনুগত্যের মধ্যে ছিল এবং তোমার নবীর আনুগত্যের মধ্যে ছিল। আল্লাহ, সূর্যকে আবার উল্টা তুলে দাও, সূর্যকে আবার তুলে দাও, আমার আলী আসরের নামাজ পড়বে। আল্লাহ, বড় করে বলেন না, এই নবীর ক্ষমতা আছে কিনা? সূর্য আস্তে আস্তে আবার পশ্চিম দিক থেকে আবার উঠে গেল। খাইবার থেকে আসার সময় আমার নবী মওলা আলীর কোলের মধ্যে ঘুমিয়ে পড়লেন। সবাই মিলে আসর নামাজ আদায় করলেন। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আসর নামাজ আদায় করতে পারলেন না। এইবার আমার নবীর উপরে ওহী নাজিল করার সময় হয়ে গেল। আমার নবী মওলা আলীর কোল মোবারকের মধ্যে মাথা মোবারক রেখে ঘুমিয়ে পড়লেন, আরাম করতেছেন। এইবার মওলা আলী দেখতে পেলেন আস্তে আস্তে সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে। ডাকতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আলীর তো আসর নামাজ কাজা হয়ে যাচ্ছে। আলী একবার চিন্তা করে, আসর নামাজ ফরজ ঠিক আছে, কিন্তু আল্লাহর মাহবুব নবীকে ইজ্জত করা, নবীর ইতাআত করা, এটাও তো ফরজ। নামাজ কাজা করলে আবার পড়া যাবে, ঠিক আছে, কিন্তু আল্লাহর নবীর মনের মধ্যে যদি কষ্ট দিই, আমার আল্লাহ তো এটা কোনোদিন ক্ষমা করবে না। কারণ কোরআনে পাকের মধ্যে আল্লাহ যতবার বলে কুল আতিউল্লাহ, আল্লাহ সঙ্গে সঙ্গে বলে ওয়া আতিউর রাসূল। সুবহানাল্লাহ বলবেন না? যারা হাফেজে কোরআন আছেন, কেউ আছেন এখানে? এরা বুঝতে পারবেন একটা শব্দ আল্লাহ বাকি রাখে নাই। যেই জায়গার মধ্যে আল্লাহ বলেছেন আতিউল্লাহ, আল্লাহকে মানো, আল্লাহ সঙ্গে সঙ্গে আর দেরি করে নাই, ওয়া আতিউর রাসূল, ও আল্লাহর বান্দারা, তোমরা শুধু আল্লাহকে মান্য করবে তা না, আমার নবীকেও মান্য করো। এইবার চিন্তা করলেন, আসর নামাজ তো কাজা হলে নামাজ পড়া যাবে ঠিক আছে, কিন্তু নবীর ঘুম ভাঙলে তো নবীর ঘুমটা আবার জোড়া লাগা যাবে না, নবীর কষ্টটা তো আর কমানো যাবে না। আমি আলী ধৈর্য ধারণ করব। মৌলা আলী বসে আছে, বসে আছে, আমার নবী ঘুমাচ্ছে। শুধু ঘুমাচ্ছে না, এটা আমার নবীর উপর ওহী নাজিল হচ্ছে। এইবার আমার নবী চোখ খুললেন, দেখতে পেলে তখন সূর্য ডুবে গিয়েছে। আলী, তুমি আসরের নামাজ আদায় করেছো কিনা? ইয়া রাসূলুল্লাহ, কাঁদর মুখে হয়ে গিয়েছে। নবী গো, আপনি আমার কোলের মধ্যে আরাম করছিলেন, এই জন্য আমি আপনাকে ডাকি নাই। আসরের ওয়াক্ত শেষ হয়ে গিয়েছে, আমি তো নামাজ পড়তে পারলাম না, সূর্য তো ডুবে গিয়েছে, এখন ওয়াক্ত শেষ। ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলে, ও আলী, তুমি কি এমন নবীর কোলে ঘুমাইছো যেই নবীর ইশারা সূর্য বুঝে না?
তুমি কি ক্ষমতা ছাড়া কোনো নবীর কোলে ঘুমাইছো কিনা? আলী, আমি এমন নবী নয় যেই নবী আসর ওয়াক্তকে আবার ফিরিয়ে আনতে পারবো না। সুবহানাল্লাহ বলেন না। আমরা তো এমন পাওয়ারফুল নবীর উম্মত। এইবার আমার নবী আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা ইন্না আলিয়ান ফি তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা। আল্লাহ, আমার আলী শুধু তোমার এতাআতের মধ্যে নয়, আল্লাহ এই আলী ঘুমাইছে তোমার অনুসরণ অনুকরণ তোমার কথা মান্য করার মধ্যে ছিল। আল্লাহ, আলী তোমার কথা মান মান্যের মধ্যে ছিল, শুধু তোমার কথা নয়, তোমার আপন মাহবুব নবীর কথা নবীর এতাআতের মধ্যে ছিল। আল্লাহ, আলী তোমার আনুগত্যের মধ্যে ছিল এবং তোমার নবীর আনুগত্যের মধ্যে ছিল। আল্লাহ, সূর্যকে আবার উল্টা তুলে দাও, সূর্যকে আবার তুলে দাও, আমার আলী আসরের নামাজ পড়বে। আল্লাহ বড় করে বলেন না, এই নবীর ক্ষমতা আছে কিনা? সূর্য আস্তে আস্তে আবার পশ্চিম দিক থেকে আবার উঠে গেল। মক্কার সবাই আশ্চর্য হয়ে গেল, হায় হায় আল্লাহ নাকি কিয়ামত করে ফেলতেছে, কারণ সূর্য আবার পশ্চিম দিক থেকে উদিত হচ্ছে। না না, সূর্য উদিত হচ্ছে কিয়ামতের জন্য নয়, শুধুমাত্র আমার নবীর গোলাম আলীর জন্য। আলী আসর নামাজ পড়েছে, আবার ডুবে গিয়েছে। সুবহানাল্লাহ। সালাতুনিয়া তোমার শান শেষ হবে না কোন বর্ণনায়, তোমার শানে পশু পাখির জবান খুলে যায়। সুবহানাল্লাহ বলে না। আরে তোমার শান গাই মুঠের পাথর আবু জেহেলের, আরে তোমার শান গাই মুঠের পাথর আবু জেহেলের, আরে মরা ছেলে জিন্দা হতে করে না দেরি, আমরা তোমার ভিখারি, আমরা
তোমার ভিখারি,
আমরা তোমার আকা তোমার ভিখারি,
ভিখারি, আমরা তোমার ভিখারি।
সালাতুনিয়া আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি।
মাওলানা আল্লাহুম্মা। আসর নামাজের ওয়াক্তের জন্য আবার সূর্য উল্টা উদিত হয়েছে। আমরা সেই নবীর উম্মত, গর্ব আমরা গৌরব করতে পারি না? কথা বলেন না। আমরা যেমন তেমন নবীর উম্মত নয়, আমরা জিন্দা নবীর উম্মত। কথা বলেন, যেই নবীর কথায় সূর্য আবার উল্টা উঠে যায়, যেই নবীর কথায় ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, যেই নবীর ইশারায় চাঁদ ভেঙে আসমান থেকে জমিনে পড়ে যায়, যেই নবীর মহাব্বতে, যেই নবীর ইচ্ছায় আল্লাহ কেবলা পরিবর্তন করে দেয়। ঠিক না? কাবা তো কেবলা কোথায় ছিল? বাইতুল মুকাদ্দাস ছিল। কেবলা তো কাবার দিকে ছিল না, কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে। এখন নবীর ইচ্ছা এগুলো হয়ে গেল। তোমার ইচ্ছা প্রাধান্য পাই সবারই উপর, বাস্তব প্রমাণ কেবলা মোদের মক্কার কাবাঘর। বাইতুল মুকাদ্দাস ছিল কেবলা সবারই, আরে কাবা কেবলা কবুল হলো ইচ্ছা তোমারই। আমরা তোমার ভিখারি, আমরা
তোমার ভিখারি,
ও আমরা তোমার ভিখারি রে আকা, তোমার ভিখারি, আমরা
তোমার ভিখারি।
সারা দুনিয়া।
রাসূলুল্লাহ।